হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের সামনে নিয়ে part 2 এর ভিডিও নেটওয়ার্কিং সম্বন্ধে। অর্থাৎ আমাদের চারপাশে যে টাওয়ার বসানো আছে বাড়ি, এই রেডিয়েন্সের সম্পর্কে আমরা আগামীকালকে ভিডিওতে বলেছিলাম আমি যে এর কুফল ও সুফল কী কী হতে পারে। সুফল যদি আমরা নেটওয়ার্কের দিক দিয়ে দেখতে যাই তাহলে সুফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আবার এর দিক দিয়ে কুফলও কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে নেটওয়ার্কের দিক দিয়ে। কেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, A to Z আমরা গোল্ডেন স্টার সুরভারতী কোচিং সেন্টারের তরফ থেকে আপনাদেরকে শেখানোর জন্য এসেছি, যাতে আপনিও কিছু শিখুক, আমিও কিছু শিখি এবং আপনিও অন্যদেরকে শেখাতে পারেন এই বিষয় নিয়ে। এর জন্য আমি ভিডিও বেশি লম্বা করব না, কারণ ভিডিও এখনকার যুগে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এই যুগে যদি ভিডিও লম্বা করা যায় তাহলে আমরা পছন্দ করি না সেসব ভিডিওগুলোকে, স্ক্রিপ্ট করি, তাই তো এই ভিডিওতে পছন্দ নয়, এটিকে স্ক্রিপ্ট করে দিই, তারপরে ভিডিওটা দেখি। তো এরকম করলে কিন্তু আমরা নেটওয়ার্কিং ব্যবস্থা কি সেটাকে জানতে পারবো না, অথবা নেটওয়ার্ক কি সেটিকে জানতে পারবো না। নেটওয়ার্ক এমন একটি চ্যাপ্টার, একটি প্রচণ্ড লম্বা চ্যাপ্টার। এই চ্যাপ্টারে শুধুমাত্র যে শুধু নেটওয়ার্কই থাকবে তা নয়, নেটওয়ার্কের সঙ্গে জুড়ে যারা রয়েছে অর্থাৎ যেসব অ্যাপগুলো রয়েছে সেসব অ্যাপ সম্পর্কে আমরা জানব। তো কালকে পার্ট 1 করেছিলাম নেটওয়ার্কের, আজ part 2। তো part 2 এর ভিডিওতে আবারও সুফল ও কুফল একটু আলোচনা করি। সুফল নেটওয়ার্কের দিক দিয়ে যদি সুফল হওয়া যায় তাহলে সুফল হচ্ছে সেই সব দিকগুলো যেগুলো আমরা অল্প সময়ে বহুদূর পর্যন্ত পৌঁছতে পারি। আর কুফল হচ্ছে অল্প সময়ে বহুদূর পর্যন্ত পৌঁছে গিয়ে আমাদেরকে ক্ষতি করছে, এটা হচ্ছে কুফল। কারণ বাড়িতে যদি একটা বাচ্চা কান্না করে, আমরা কি করি, হাতে স্মার্টফোন ধরে দিই, দিয়ে বলি যে তুই পড়াশোনা কর, কিন্তু সে পড়াশোনা করছে না, কার্টুন দেখছে। কার্টুন দেখার সঙ্গে সঙ্গে তার মাথায় একটা রিয়াকশন তৈরি হচ্ছে। কি রিয়াকশন? আজকে মোবাইল দিয়েছে, আর কিছুদিন পর যখন বড় হবে আপনার বাচ্চা, তখন আপনি নিজে নিজে নিজের মানে কি করেছিলাম ছোটোবেলাতে আমার বাচ্চাদের সঙ্গে, সেসবগুলো চিন্তা করবেন।
আমার বলার কারণ এটাই, যদি আপনি আপনার বাচ্চাদেরকে পড়ার বয়সে মোবাইল হাতে ধরিয়ে দেন কান্না করছে বলে যে তোকে পড়তে হবে না, মোবাইলটা নিয়ে খেলা কর, সে ভিডিও দেখছে, আজ কার্টুনের ভিডিও দেখবে, কালকে অন্য কিছু দেখতে পারে, পরশুদিন অন্য কিছু, এমনভাবে তারা দেখবে যাতে তাদের পুরো জীবনটাই শেষ হয়ে যায়। এটা হচ্ছে নেটওয়ার্কের কুফল দিক। একটা সুফল দিক সে যে না কার্টুনগুলো দেখছে ভিডিওতে, সেই কার্টুনগুলো অথবা ভিডিওগুলো যদি সে বুঝতে পারে তাহলে কিন্তু সেটা সুফলের দিক হবে। কিন্তু কুফলের দিকটাই এখন আমাদের বেশি দেখতে পাচ্ছি আমরা ইন্ডিয়াতে। কেন দেখতে পাচ্ছি? কেন দেখতে পাচ্ছি কুফলের দিকটা? কারণ যত আমরা উন্নত দিক দিয়ে এগিয়ে যাচ্ছি শিখানোর দিক দিয়ে, ততটাই কিন্তু আবার ব্যর্থ হচ্ছি, বারবার পড়ে যাচ্ছি সেই কুফলের দিকে। কারণ এখন বহু অ্যাপ আছে, যেসব অ্যাপগুলো আমরা প্রথমে ডিসক্রিপশান অর্থাৎ বর্ণনা থাকে যে অ্যাপে কতগুলি কীরকম ফ্যাসিলিটি আছে, সেই অ্যাপটিকে দেখব, রেটিং দেখব পয়েন্ট, তারপর সেই ভিডিও মানে ভিডিও বানানো অ্যাপ, যেমন ইনস্টাগ্রাম হতে পারে, ইউটিউব হতে পারে, আরও এক্সট্রা অনেক অ্যাপ আছে যেসবগুলো আমরা ডাউনলোড করি বোকার মতো, ডাউনলোড করে সেটাকে কাজে ব্যবহার করি না, অকাজে ব্যবহার করি। আপনি যদি নিজে তৈরি করেন একটি ভিডিও, সেটিকে শেয়ার করেন, পাবলিশ করেন, সেক্ষেত্রে আপনার উপকার হবে। আপনি যখন সেই ভিডিওগুলি পাবলিশ না করে আপনি অন্যের ভিডিও দেখছেন স্ক্রিপ্ট করে স্ক্রিপ্ট করে, সেক্ষেত্রে আপনার কুফলের দিকটা বেশি নজরে আসছে, তাই না? তো একদিক দিয়ে আমরা পুরো বোকা। যতটা ইন্ডিয়া ডিজিটাল, অর্থাৎ কেউ যদি টাকা পাঠায় কোনো জায়গা হনে, সেখান থেকে আমাদের সেকেন্ডের মধ্যে টাকাটি ঢুকে যাচ্ছে। কিভাবে ঢুকছে? অথবা একটু আমরা যদি ব্রেনকে কাজে লাগাই, হিউম্যান সেন্স, সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা যদি যে চিন্তাটা করি, আজকে ধরো আমি একটা স্যাড স্ট্যাটাস দেখেছি, সেই স্যাড স্ট্যাটাসটা যদি মাথায় রাখি ব্রেনে, দেখবে সেই স্যাড স্ট্যাটাসটা দেখার পর তার পরবর্তী আবারও একটা স্যাড স্ট্যাটাস অটোমেটিক চলে আসছে ভিডিওতে। কেন আসছে? কারণ আমাদের মাইন্ড আর এই ফিঙ্গার আমাদের কী কাজ করছে, মোবাইলে যখনই আঙুল দিচ্ছি আমাদের মাইন্ডকে কিন্তু মোবাইল আমাদের পড়ে নিচ্ছে, স্মার্টফোন পড়ে নিচ্ছে। কারণ আমাদের ব্রেনটাও স্মার্ট, ফোনটাও স্মার্ট। কারণ ফোন আমাদের শুধুমাত্র জীবন খায়নি, অনেক কিছু খেয়েছে। কী খেয়েছে? ঘড়ি থেকে আরম্ভ করে একটা বাচ্চার জীবন সুতো খেতে পারে এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া এতটাই খারাপ দিক, আবার এতটাই সহজ দিক। তো সোশ্যাল মিডিয়া যেখানে আমরা যেসব অ্যাপগুলো নামাই, সেক্ষেত্রে আমরা কি পড়ে দেখেছি যে অ্যাপটিতে কি বলতে চাইছে? আমরা বোকার মতো allow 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 করে অ্যাপটিকে চালু করে দিই, কিন্তু সেক্ষেত্রে আমাদের মোবাইলের ভিতরে লুকিয়ে থাকা গোপন কোনো তথ্য, সেক্ষেত্রে যে অ্যাপটিকে আমি পারমিশন দিলাম, পারমিশন ছাড়া তো অ্যাপটি চলবে না, অ্যাপটিকে আমি পারমিশন দিয়েছি, সেই ক্ষেত্রে অ্যাপটি কী করবে, আমাদের বায়োডাটা সব ছিনিয়ে নেবে। এবং ভবিষ্যতে এমন অ্যাপ আছে যেসব অ্যাপগুলো, যেসব আমার ছাত্রছাত্রীরা দেখছো, যেসব অ্যাপগুলো অথবা বাবা মারা দেখেছেন যেসব অ্যাপগুলো প্রচণ্ড ক্ষতির দিকে, সেসব অ্যাপগুলো ভবিষ্যতে আপনাকে ব্ল্যাকমেলও করতে পারে। এতটাই আমাদের সুফলের দিক নেটওয়ার্কে। সুফলের দিক যদি নেটওয়ার্কে দেখতে যাই, তাহলে টাকা লেনদেন থেকে আরম্ভ করে সবই কিন্তু সুফলের দিক আমরা দেখতে পাবো। একজন বয়স্ক লোক যখন কোনো টাকা ব্যাংকে তুলতে যায়, সে বাড়ি থেকে বেরোতে পারে না, সেক্ষেত্রে বাড়ির পাশে কোনো গ্রাম বা দোকানে, অথবা আমি নিজেই ব্যবসা করি, আমার নিজেরই একটা অ্যাকাউন্ট আছে, আমি নিজে সাইবার ক্যাফের ব্যবসা করি, সেক্ষেত্রে আমার কাছে বহু লোক আসে যারা চলতে পারে না, সেক্ষেত্রে একটি সুফল দিক হচ্ছে। কিন্তু কুফল দিকটা বেশি নজরে আসে সোশ্যাল মিডিয়ার দিক দিয়ে যদি চিন্তা করা যায় তাহলে। কারণ আজকে আমি যে ভিডিওটা দেখেছি কালকেও সেই ভিডিওটা আসবে, অথবা একটু যদি চিন্তা করে দেখা যায়, আমি যদি লোনের জন্য অ্যাপ্লাই করি আজকে কোনো অ্যাপে, তা দেখবে কালকে আবার অটোমেটিক্যালি আমাদের মোবাইলে SMS চলে আসছে। কেন আসছে এগুলো? আমি তো একটা অ্যাপই শুধুমাত্র ইউজ করেছিলাম, কারণ আমি অ্যালাউ করে বায়োডাটা আমার পুরো সব শেয়ার করেছি। এর একটি কমন সার্ভিস আছে যেটার নাম হচ্ছে IIT।
যেটা মুম্বাইয়ে অবস্থিত। অথবা আমরা যখনই কোনো টিকিট, রেলের হোক এরোপ্লেনের হোক, কোনো যখন টিকিট কিনি, সবসময় মাথায় রাখি না যে সেই টিকিটটার মধ্যে কি আছে। সেই টিকিটের মধ্যে একটি বারকোড পাওয়া যায়, ঠিক এরকম একটি বারকোড থাকে, দেখবে, লক্ষ্য করে দেখবে এরকম একটি বারকোড থাকে টিকিটের মধ্যে, ট্রেন অথবা প্লেন। সেক্ষেত্রে আমি যেখান থেকে টিকিটটি পারচেস করেছিলাম, সেক্ষেত্রে আমার ব্যাংকের হয় ক্রেডিট কার্ড দিয়েছিলাম, ডেবিট কার্ড দিয়েছিলাম, অথবা অ্যাকাউন্ট দিয়েছিলাম, অথবা UPI ID ব্যবহার করেছিলাম। সেক্ষেত্রে আমাদের এই বারকোড শুধু আমরা ভাবি যে বোর্ডিং পাস হয়ে গেল, এর মানে ফেলে দিই টিকিটটা, কিন্তু এই টিকিটটা যারা তিনটি চোখ বালা মানুষ আছে তারা কিন্তু এই টিকিটটা তাদের তিনটে চোখের কাজে দেয়। আমাদের জন্মকুণ্ডলী বের করতে পারবে ওই বারকোড দিয়ে, অর্থাৎ কোথায় গিয়েছিলাম, কোথায় ভ্রমণ করতে গিয়েছিলাম, A to Z বার করতে পারবে। তো আমি আজকে সোশ্যাল মিডিয়ার এতটাই সুফল ও কুফলের দিকটা আলোচনা করলাম এবং আমাদের golden star Surabharati coaching centre আপনাদের সকলকে সতর্ক জানাচ্ছে, যারা বিশেষ করে মেয়েরা এখনকার যুগে যদি ভিডিও রিলস তৈরি করছেন কিন্তু সেটা শেয়ার করছেন, এমন কয়েকটি অ্যাপ আছে যেগুলো আপনাদেরকে ভবিষ্যতে ব্ল্যাকমেল করতে পারে। এর জন্য আমরা অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করব। এবং আমরা একটি নেটওয়ার্ক তৈরি করেছি কোচিং সেন্টারের, যেখানে আমি সহ আরও অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীরা আপনাদেরকে বহু বিষয়ে আলোচনা করাবেন, যেখানে ক্লাস LKG থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদেরকে A থেকে Z পর্যন্ত সব বিষয়ে আলোচনা করব। এর পাশাপাশি শুধু এই নয়, আপনি যদি কোনো পরীক্ষা দিতে যান, WBSC, CBSE, all entrance exam, JEE, NEET, এর জন্য কিন্তু আমরা তৈরি। এর জন্য নিয়ে এসেছি আপনাদের কাছে golden star Surabharati coaching centre, যেটি দেশের একটি বৃহত্তম কোচিং সেন্টার হতে চলেছে। সো আপনার বাচ্চারা যদি আমাদের কাছে পড়তে চায়, অবশ্যই থিওরি, প্র্যাকটিক্যাল সব রকমভাবে পড়ানো হয়। আমাদের এখানে অভিজ্ঞ ম্যামেরা আছে যারা পড়ান।
এবং অভিজ্ঞ শিক্ষকরাও আছে যারা পড়ান। এর পাশাপাশি আমিও আছি। আমি আপনাদেরকে শুধু ভিডিও নয়, প্র্যাকটিক্যাল থিওরির ক্লাস করাই আপনাদের বাচ্চাদের। অলরেডি ক্লাস আরম্ভ হয়ে গেছে, যেহেতু পুজোর ছুটি আর সামনে আমাদের 2025 সালে শিক্ষাবর্ষের এক্সাম, এজন্য 2025 সালে শিক্ষাবর্ষে যাতে আপনার ছাত্রছাত্রীরা কিছু শিখতে পারে সোশ্যাল মিডিয়া অ্যাপ সম্পর্কে অথবা নেটওয়ার্কিং ব্যবস্থা সম্পর্কে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন। আজকে part 2 এর এই ভিডিওটা ছিল। পার্ট 3-তে আমরা, কারণ নেটওয়ার্ক ব্যবস্থাটা এমনই একটা জাল মাকড়সার মতন ছড়িয়ে রয়েছে, এর জন্য আমরা part 1, part 2, part 3, part 4, part 5ও লেগে যেতে পারে শেষ করতে। কারণ আজকে আমি অ্যাপগুলোর বিষয়ে বললাম, কালকে অ্যাপগুলোর বিষয়ে নাও বলতে পারি, কালকে আমি আপনাদের সামনে আমার পুরো কম্পিউটারকেই খুলে দেখিয়ে দিতে পারি। এবার তো বুঝতে পারবো যে কি আছে এর মধ্যে আর কি নাই, অথবা সেই সব অ্যাপগুলো দেখাতে পারি যেসব অ্যাপগুলো আমাদেরকে ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে, আপনার ছেলে মেয়েদের, আমাদের নিজেদের। তো অবশ্যই সতর্ক থাকবেন, কোনো অজানা লিঙ্কে ক্লিক করবেন না। কেউ যদি বিভ্রান্তে আপনাকে ফেলতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাইবার ক্রাইম এক্সপার্টদের সঙ্গে কথা বলবেন, তারপর অ্যাপ পারমিশন নেবেন। বোকার মতো অ্যাপে অ্যালাউ অ্যালাউ করবেন না। সো আপনাদের দিন শুভ কাটুক। কারণ বেশি বাড়াতে গেলে আপনাদের ভিডিও পছন্দ হয় না, তাই না? তো আজ থেকে যখনই আমাদের ভিডিওতে দেখতে আসবেন, নতুন কেউ ঢুকবেন, অবশ্য ভিডিওকে পুরো দেখবেন। ভিডিও পুরো দেখার পর যদি পছন্দ হয় অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখবেন। আমাদের 24x7 hours customer service আছে, যারা আপনাদের সেই কমেন্টের উত্তরগুলো দেবে, অথবা আপনি যে ভিডিও দেখতে চাইছেন সেই ভিডিওটির নাম করবেন, আমরা বলে দেবো। এছাড়াও আমাদের অলরেডি ইউটিউবে 7000 সাবস্ক্রাইবার আছে, যেখানে আমাদের অনেক ভিডিও ছাড়ানো আছে শিক্ষা সম্পর্কে নিয়ে, যেমন the Harry Potter, BlackBerry, the social media. Social media তো ফেসবুককে তৈরি করেছিল, যেটি ঘর আছে। এর পাশাপাশি আছে যে রূপকথার গল্প, কল্পবিজ্ঞানের গল্প, যেমন আলাদিন, অনেক রকমের ভিডিও আছে। সেগুলো আমাদের যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তবেই দেখতে পাবেন, তাছাড়া দেখতে পাবেন না।